আজকের সবার আলোকে আমি একটা ছোট্ট উপমা দিয়ে আমার দেশনাটা শুরু করছি। শ্রদ্ধেয় বনভান্তে একবার তার বক্তব্যে বলছিলেন, মদ না খেয়ে এক চামচ করে দুধ খেলে বাঁচবে, মদ খেলে মৃত্যুবরণ করবে। এই কথাটা বিকৃত হয়ে প্রচার হয়ে গেল, আজকের দিনের মধ্যে যদি মদ দুধ পান না করে তাহলে সেই মানুষ মারা যাবে। আমাদের চাঁদগাঁও না, সমগ্র বাংলাদেশে বড়ুয়া চাকমা সবাই দুধ খাওয়া শুরু করে দিল রাত্রে। রাত্রে আমাদের চাঁদগাঁও দুধ শেষ, দোকানপাট শুনলাম বদ্রার থেকেও আনা, মুরাদপুর থেকেও দুধ আনা শুরু। আচ্ছা যাই হোক, পরের দিন আমাদের উপাসক এখানে আছেন প্রকৌশলী সুনীল কান্তি বড়ুয়া, তো ওনার সাথে পরের দিন সম্ভবত বা একদিন এক সেদিন পরের দিন হয়তো দুই দিন পরে এরকম হবে, আমার সাথে ওনার দেখা হলো সম্ভবত বিহারে। তো উপাসককে বললাম, উপাসক এখন তো দুধের এরকম চলা, আপনি দুধ খেয়েছেন? বজবান্তে সন্ধ্যার সময় আপনার উপাসিকা এক কাপ দুধ নিয়ে এসেছে, বজে দুধ খাও, বনভান্তে বলেছে। তো বললাম কেন? বলে বনভান্তে বলে এটা খেতে হবে। তো আমি চিন্তা করলাম, এটা সুনীল বাবুর কথা, এখানে আছেন, বলে আমি চিন্তা করলাম যে কেন খাচ্ছি, কেন দিয়েছে, এত কথা যদি জিজ্ঞাসা করে অনেক কথা বাড়বে, দুধ তো খুব ভালো জিনিস, খেলে শরীরের জন্য ভালো। তো ভান্তা আমি দুধটা খেয়েছি। এটাই হচ্ছে প্রাজ্ঞতা, এটাই হচ্ছে জ্ঞানের পরিচয়, এটাই হচ্ছে প্রজ্ঞাকে ধারণ করা। তো বুদ্ধের ধর্মকে বুঝতে হলে এরকম প্রজ্ঞা লাগবে। দুধ কেন খেতে দিয়েছে কি, এত বিষয় চিন্তা করতে গেলে বুদ্ধের ধর্মকে বুঝে যাবে না। তো যারা পুণ্যদান কি বুঝে না, তাদের মধ্যে ওই সুনীল বাবুর মতন প্রজ্ঞাটা আনতে হবে। প্রজ্ঞাটা যখন আনবে তখন তিনি বুঝতে পারবেন যে কেন পুণ্যদান। আপনাকে যখন নমস্কার করলো আপনি বললেন সুখী হোক, আসলে কি যিনি নমস্কার করলেন উনি সুখী হবে? আরে কান্না করে করে আসতেছেন উনি, কজ্জদারে ভরপুর দুঃখ, কিন্তু আপনি বলতেছেন সুখী হোক সুখী হোক। উনি কি কজ্জদার থেকে মুক্ত হবেন, সুখী হবেন? এটা হচ্ছে তার শুভ কামনা করা, এটা হচ্ছে তার সমবেদনা জানানো। আজকে যে এখানে সবাই আপনারা সমবেত হয়েছেন, প্রভাতবাবু কি জীবিত হয়ে যাবে? আপনাদের আমাদের সবার পুণ্যদানে কি তিনি হাঁটা চলা শুরু করে দেবে? বা ওনারা যে পিতা, উনি যে স্বামী হারিয়েছেন, ওনারা কি এগুলো লাভ করবেন? না, এটা হচ্ছে তার প্রতি সমবেদনা।
এই বিষয়গুলো আপনাকে উপলব্ধি করতে হবে। পুণ্য ট্রান্সফার হয় কি হয় না আপনি কিভাবে বুঝবেন? আপনি এটা নিয়ে গবেষণা করেছেন? আপনি এটা দিয়ে পুণ্য কি জিনিস বুঝেন? অভিধর্মের মধ্যে যে এখন বর্তমানে আমাদের কিছু অল্প লেখাপড়া, আমি বলবো অল্প বিদ্যা ভয়ঙ্কর। অভিধর্মের আপনি চিত্ত সৈত্যিক বুঝেন? আমি বলবো এখানে আপনারা বসুন সামনে। যে মানুষ বুদ্ধ ধর্মে জন্মান্তর বিশ্বাস করে না, সে তো বুদ্ধিজম নাই, সে তো বুদ্ধের দর্শন বুঝে না। বুদ্ধ বলতে কাকে বুঝায়? যিনি চারি অসংখ্য, আষ্ট অসংখ্য, ষোলো অসংখ্য লক্ষাধিক কল্প পারামি সম্বর পূরণ করে বুদ্ধ হয়েছেন। তা আপনি বুদ্ধ শব্দটা যে জ্ঞান, এ বুদ্ধকে তো আপনি অস্বীকার করলেন। ওর স্যালাইন দিয়ে বুদ্ধ জীবিত থাকবে না তো, ওর স্যালাইন তো এখন সবাই খাচ্ছে, সকল মানুষ কি পৃথিবীতে জীবিত আছে? এটি হচ্ছে সাময়িক আপনার জীবনটাকে রক্ষা করবে। বিজ্ঞান ওনাকে ফেস মেকার বসে দশ বছর বাঁচিয়ে রেখেছে, কিন্তু আমাদের শ্রদ্ধেয় সংঘরাজ ভান্তে তো একশো বছর কোনো ফেস মেকার বসায়নি, তো উনি বেঁচে আছেন না। এখানে সমগ্র জগৎটা হচ্ছে কর্মের অধীন। এখন যদি বলি ফেস মেকার ঠিক মতো বসানো হয়নি সেজন্য মারা গেছে, তাহলে তো ঈশ্বরবাদের মতন হয়ে যাবে, এটা এই জন্য মরেছে, ওইটা ওই জন্য মরেছে। একজনকে আমি প্রশ্ন করেছি যে আচ্ছা এই লোকটার পাটা কেন মানে ঈশ্বর ভেঙে রেখেছে? বলে ওনার পা যদি দেয় তাহলে সমস্যা হবে। কীরকম সমস্যা? তখন তিনি একটা গল্প উপস্থাপনা করলেন। এটা অন্য ধর্মের একটা লোক, তো একটা ফুটবল খেলা চলতেছে, তো একটা ছেলে খঞ্জ, সে ফুটবল খেলা মাঠে গিয়ে দাঁড়িয়েছে, সবাই খেলা করতেছে। তো একজনে বলতেছে আচ্ছা এই ছেলেটা খেলতে পারতেছে না, তার পা একটা নাই, তো আসলে আহা কেন ঈশ্বর, অন্য একটা নাম বলেছে, আমি ঈশ্বর বলছি গড, যে কেন তার পাটাকে এরকম করে রেখেছে? বলছে আচ্ছা তাহলে দেখবে তার পা দিলে কি হয়। তখন তাকে পা ঠিক করে দিল তন্মধ্যে। তো ফুটবল খেলতে নেমেছে, প্রথমে এসে বল নিয়ে গিয়ে একসাথে শুট করতে গিয়ে চারজনের পা ভেঙে দিল। বলছে ওর পা যে ভেঙে রেখেছে মূলত সে মানুষের পা এরকম ভাঙবে বলে। তো আমি বললাম আপনার কথাটা ঠিক আছে, কিন্তু আর আর যাদের পা আছে ওরা তো অন্যজনের পা ভাঙতেছে না, তাকে পাটা দিয়ে অন্যের পা না ভাঙে মতো ব্যবস্থা করতে পারতো না? বলে এটা ঈশ্বরের খেলা, এখানে আপনি আর কিছু বলার নাই। তো বুদ্ধের ধর্মটা হচ্ছে কর্মবাদ। আপনি কর্ম কি করছেন? এই পুণ্যদান বুদ্ধ দশবিধ কুশল কর্ম, এটা অভিধর্মে আছে। আপনি চিত্ত নিয়ে যখন বিভাজন করবেন সেখানে পাবেন দান, শীল, ভাবনা, সেবা, সম্মান, পুণ্যদান, পুণ্য অনুমোদন, ধর্মশ্রবণ, ধর্মদেশনার আয়োজন, দৃষ্টি উজু। তাহলে পুণ্যদান যদি এখানে উপাসক উপাসিকরা আজকে পুণ্যদানের বিষয়টা না হতো, এখানে একজন উপাসক বলেছেন যে পুণ্যদান না করে বা আপনার সভাতে চলে যাবেন কেন? যদি পুণ্যদানটা ট্রান্সফারটা না হয়, এই সুন্দর আয়োজন হতো, দরকার কি? সব তো অনিত্য দুঃখ অনাত্মা, এটা তো রিয়েল ট্রু। কিন্তু আপনি সব ক্ষেত্রে অনিত্য দুঃখ অনাত্মা বলে তো ঘরে বসে থাকলে হবে না। এক ভিক্ষু আমাকে বলতেছে, বানতে জগৎটা বড় অনিত্য দুঃখ অনাত্মা, তাই বলে স্বয়ংকে গিয়ে বসে থাকবে? সমাজ জাতির জন্য তোমার কোনো কাজ নাই, তোমাকেও আর স্বয়ং দেওয়ার দরকার কি? অনিত্য দুঃখ অনাত্মা তোমাকেও দিয়ে লাভ কি? পৃথিবীতে তাহলে তো সেরকম হয়ে যাবে, আপনি এখানে এসে বক্তব্য দেওয়ার দরকার কি? সব তো অনিত্য দুঃখ অনাত্মা। সব অনিত্য দুঃখ অনাত্মা জ্ঞানটা আপনি রাখবেন যাতে আপনি পাপকর্ম সম্পাদন না করেন। আপনি অনিত্য দুঃখ অনাত্মা, আপনি যেন লোভ দ্বেষ মোহে আপনি অপরের সম্পদ লুণ্ঠন না করেন। আপনি অনিত্য দুঃখ অনাত্মা রাখবেন যাতে আপনি ব্যভিচারী কর্ম না করেন। আপনার জীবনটাকে সুশৃঙ্খলভাবে গড়ে তোলার জন্য। তাহলে আমার মা অসুস্থ, সেবা করার দরকার কি? সব তো অনিত্য দুঃখ অনাত্মা, পুণ্য নাই পাপ নাই, দরকার কি? এটা হচ্ছে উচ্ছেদবাদ। এটাকে বুদ্ধ বলছেন তিন প্রকারের তৃষ্ণার কথা বুদ্ধ বলেছেন, কাম তাংহা, ভাব তাংহা, বিভব তাংহা। কাম তৃষ্ণা, ভব তৃষ্ণা, বিভব তৃষ্ণা। এইটা হচ্ছে বিভব তৃষ্ণা, পুণ্য নাই, পাপ নাই, এই জগনে মৃত্যুর পরে আর কোনো কালাকাল নাই, তাহলে উচ্ছেদবাদ। আপনাকে সম্মান করার দরকার কি যদি পুণ্য না থাকে? আপনাকে শ্রদ্ধা করার দরকার কি? মা বাবাকে সেবা করার দরকার কি? এখানে তো কোনো পুণ্য নাই। কর্তব্য কর্ম যদি বলেন, কর্তব্য কর্ম কি? একজনকে আমি বলেছি, বলতে বলতে আমার মা বাবার কর্তব্য কর্ম আমাকে জন্ম দিয়ে সেজন্য লালন পালন করা তার দায়িত্ব, তো তোমার দায়িত্ব নয় তাকে বৃদ্ধকালে সেবা যত্ন করা? বলতে না, এগুলোর জন্য বৃদ্ধাশ্রম তৈরি আছে, তো ওখানে গেলে অসুবিধা কি? কারণ সে উচ্ছেদবাদ, সে মনে করে মৃত্যুর পর আর কোনো কিছু নাই। সুতরাং এই পৃথিবীতে এরকম যত দেশ আছে উচ্ছেদবাদ চিন্তা, সেখানে সোশ্যাল সিকিউরিটিটা তারা পাচ্ছে, কিন্তু মানুষের মানসিক সুখের যে সুখ এটি তারা পায় না। আমার সৌভাগ্য কি দুর্ভাগ্য, আমি সেরকম কিছু দেশে ভ্রমণ করেছি, সেখানে কিছু ফ্রেন্ডও আমার আছে, তাদের সাথে আমার কথা হয় এখনো মাঝে মাঝে। তাদেরকে দেখি অর্থ বিত্ত, সোশ্যাল সিকিউরিটি মানে তো বুঝেন, যাতায়াত, খাওয়া দাওয়া, চিকিৎসা, পড়ালেখা, থাকা, এগুলো সব নিরাপত্তা তাদের আছে, কিন্তু মানসিক প্রশান্তি তাদের নেই। আজকে এক্ষেত্রে ওদিকে চলে যাচ্ছে, ওদিকে ওদিকে চলে যাচ্ছে, অস্থির। পৃথিবীর সবচেয়ে ধনী যে জাপান, একজন এখানে বক্তব্য বলেছে দীর্ঘায়ু, কিন্তু পৃথিবীতে সবচেয়ে বেশি আত্মহত্যা করে জাপানের মানুষ। কেন? এত টাকা পয়সা অর্থবিত্ত থাকলে কি হবে, কিন্তু মানসিক প্রশান্তি তাদের মধ্যে নাই। তাই জগতে পুণ্যদান আছে, জন্মান্তর আছে, এটি দেখার জন্য চোখ লাগবে।
চোখ না থাকলে আপনি দেখবেন না, গবেষণা না করলে আপনি দেখবেন না। পৃথিবীতে বর্তমানে যিনি বুদ্ধিজমটাকে সমগ্র বিশ্বে অসাধারণভাবে প্রচার করছে, সেই বিখ্যাত পণ্ডিত দালাই লামা, তার একটু অসাধারণ বক্তব্য। তিনি বলছেন, আপনারা যারা বৌদ্ধ, আপনাদের উচিত এই পৃথিবীটাকে আরো বেশি সুন্দর করা, কারণ পৃথিবীতে আমরা আবার আসব। ওনার এই কথাটা আমার খুব অসাধারণ লেগেছে যে আমার অত্যন্ত সৌভাগ্য, আমি পৃথিবীতে আবার আসব। তো পৃথিবীতে আমি যেহেতু আবার আসবো, আবার আপনাদের সাথে আমার দেখা হবে। এই বিশ্ব বিখ্যাত পণ্ডিত তিনিও জন্মান্তর বিশ্বাস করেন। আমাদের পরম শ্রদ্ধেয় বর্তমান যিনি সঙ্গরাজ, সর্বোচ্চ ধর্মীয় গুরু, একশো বছর তিনি পা দিয়েছেন, পদার্পণ করেছেন। তিনি তার একুশে পদক প্রাপ্তির পরে বলেছেন, এটি আমার জন্ম জন্মান্তরের পুণ্য। পৃথিবীতে এমন মানুষও আছে যারা অন্য ধর্মের ঈশ্বরবাদ, গডবাদকে প্রাধান্য দেয়, তারাও বলেন যদি পৃথিবীতে আবার যদি জন্ম হয় তাহলে যেন আমার আবার জন্ম হয় এই বাংলায়। এভাবে জন্মান্তর, কর্মবাদ, পুণ্যদান, পুণ্য অনুমোদন, এগুলো যদি মানুষ বিশ্বাস না করে, এই জাগতিক সত্য পৃথিবীতে আর থাকবে না। মানুষের মমত্ববোধ, আন্তরিকতাবোধ এগুলো চলে যাবে। তাই একটা কথা আছে, আপনি গর্তে হাত দিচ্ছেন, সেখানে একটি সোনার মেডেল আছে, নিতে পারছেন না, বলতেছেন গর্তটা খুব গভীর, গর্তটা খুব গভীর। তো একজনে হাত দিয়ে সোনার মেডেলটা নিয়ে নিল। তো এতক্ষণ নিজের হাতটা যে বেটে সেটা কেউ বলছে না, শুধু বারবার বলছিল গর্তটা গভীর। কিন্তু যার হাতটি লম্বা সে হাতটা ঠিক মতো দিয়েই মেডেলটা নিয়েছে। তাই আপনি বুঝতেছেন না, কিন্তু আপনি বলতেছেন এটা ঠিক নয়। আপনাকে বুঝতে হবে, যেটা বুঝের জন্য আপনার প্রজ্ঞাকে প্রসারিত করতে হবে। আমি সুনীল বাবুর কথাটা আমার জীবনে আমি ব্যক্তিগতভাবে এটাকে আমি উপলব্ধি করেছি। আমি দেখেছি, হ্যাঁ, পৃথিবীতে কিছু কিছু বিষয় আছে যদি সেটা কল্যাণকর হয় সেটা নিয়ে এত মাতামাতি করার দরকার নেই, সেটিকে গ্রহণ করে নেওয়া, তাতে তো আমার কোনো ক্ষতি নেই। এটি তিনি কোথায় থেকে বলেছেন আমি জানি না, তবে সপ্ত অপরিহার্য ধর্মের মধ্যে বুদ্ধ বলেছেন, পুরনো কোনো নিয়ম নীতি যদি সেটি ক্ষতির কারণ না হয় তাহলে তোমরা সেটা পরিত্যাগ করিও না। তাই কিছু কিছু বিষয় আমাদেরকে সেভাবে গ্রহণ করতে হবে। যেমন মোসাবাদ, এটা আমরা অনেক জায়গায় এখন বলছে না এটা না দেন অসুবিধা নেই, কেউ যদি দিয়েও দেয় আমরা বেশি বারণও করি না। কিন্তু যখন প্রশ্ন করে বানতে কেমন না দিলে ভালো, যদি বলেন দেয় মন্দ না পশু পাখি খাচ্ছে যাক, এগুলো নিয়ে এত বাড়াবাড়ি করার দরকার নাই। তো বিষয়টা হচ্ছে সেটা। আবার অনেকেই বলছে মৃত ব্যক্তির মুখে ভাত এরকম দেয়, আমাদের এটা দেওয়ার দরকার নেই। এটা একদম আমাদের আধুনিক প্রজন্মের ছেলে মেয়ে এগুলো যে একটা মৃত ব্যক্তিকে এরকম এটা অসুন্দর, এটা জিনিসটা ভালো দেখায় না। এই বিষয়গুলো আপনাকে উপলব্ধি করতে হবে। তাই আমাদের আলোচনা, আমাদের সবকিছু এমনভাবে করতে হবে যাতে আমাদের আন্তরিকতার সেতুবন্ধনগুলো ঠিক মতো রচনা থাকে। আজকে যদি পুণ্যদানের বিষয় না আসতো, এত মানুষ এখানে থাকতো না, সত্যি কথা বলতে। কেন? আমাদের সবার ধারণা যে না, আমার একজন জ্ঞাতি মৃত্যুবরণ করেছেন, তাকে আমি পুণ্যদান করব। এই পুণ্যদানটা করতে গিয়ে পিতার প্রতি আজকের এই আয়োজন। তা আমাদের প্রবোধ রঞ্জন বড়ুয়া, তিনি সামাজিক একজন ব্যক্তিত্ব ছিলেন, রাজনৈতিক একজন ব্যক্তিত্ব ছিলেন। সত্যিকার অর্থে আমাদের চাঁদগাঁওতে যখন কোনো নেতৃবৃন্দ আসতো, ওরা জিজ্ঞাসা করতো প্রবোধবাবু কোথায়, এখন আসে নাই কেন? এটা আমি দেখেছি, বিশেষ করে আমাদের নুর ইসলাম, আমরা কালা ইসলাম সাহেব বলে সর্বাধিক তিনি পরিচিত ছিলেন। তো তিনি আসলে প্রবোধবাবু এখনো আসে নাই, অমুক কোথায়, অনেকটা বন্ধু সুলভ সম্পর্ক ছিল। পরবর্তীতে আমাদের সাইফুল সাহেব সহ যারাই প্রবীণ রাজনীতিবিদের সাথে তিনি সম্পৃক্ত ছিলেন। তিনি সমাজকর্ম করেছেন, তিনি একজন ভালো সার্ভে হিসেবেও তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তিনি সত্যিকার অর্থে জায়গা সম্পদ সম্পর্কে দেন, সামাজিক কর্মকর্মে নিয়োজিত হতেন। তো সমাজের মানুষগুলো এখন আমাদের প্রজন্মরাও সমাজ নিয়ে বেশি কাছে পিছে যায় না, সমাজে নেওয়াটা দরকার। আজকাল লিস্টিতে যখন দেখা যায় জনি, আমি জনিকে একটা দাও, ওর তরুণ, ওনাদেরকে উঠিয়ে আনতে হবে, ওকে একটু সুযোগ দাও। কেন আমি সে কথাটা বলছি? সমাজবদ্ধ না হলে মানুষের সৌন্দর্যগুলো নষ্ট হয়ে যাবে। এখন আমাকে আমার মতো থাকতে দাও একটা গান আছে, সেটা এক জায়গায় একজন উপাসক বলছিল, হয়তো বানতে কি বলবো, এখন গানও বের হয়ে গেছে। আগে গান ছিল আমরা সবাই রাজা, রাজার দেশে রাজা রাজত্ব, আমরা সবাই মিলে রাজা হব, সবাই রাজত্ব করব। এখন হয়ে গেছে কি, আমাকে আমার মতো থাকতে দাও বলে, মানে আমি আমার মতো করে থাকবো, যত একা থাকতে পারি। মা বিয়ে একটা করলাম, ছেলে মেয়ে, মানে মা বাবাকে স্যার আমি একা কিভাবে বাসা একটা নিয়ে থাকবো, এই সব ঝামেলা, এগুলোর কারণে ঘর সংসার পর্যন্ত ছেড়ে যাচ্ছে। কেন? ও ঝামেলা মুক্ত থাকতে চায়। কিন্তু আজকে প্রভাত বাবুর, প্রবোধ রঞ্জন বাবুর এই অন্ত্যেষ্টিক্রিয়া আর আমি মহাশ্মশান অন্ত্যেষ্টিক্রিয়া একটা ব্যাখ্যা দেব। মহাশ্মশানে একবার এক বাংলাদেশ ব্যাংকের বড় কর্মকর্তার নাম বলবো না, ওনার অন্ত্যেষ্টিক্রিয়া। তা আমিও খুব বড় মানুষের অন্ত্যেষ্টিক্রিয়া, আমি অনেক মানুষ আজকে কতক্ষণ লাগে কি জানি, এরকম বলে আমরা গেলাম। তো গিয়ে দেখি মানুষ হবে দশ পনেরো জন, বসতে বসতে সব মিলে তিরিশ পঁয়ত্রিশ জন বা চল্লিশ পঞ্চাশ জন ধরেন। তো বললাম যে আচ্ছা ওনার একটা পরিচিতি দেন। পরিচিতি দেওয়ার কেউ নাই, উপস্থাপনার কেউ নাই।
ফুল একটা কোনো রকমের পরিবার থেকে এনে দিয়েছে। তা আমি বললাম উনি তো অমুক গ্রামের এত পরিচিত মানুষ, এত ব্যাংক শহরে ওনার বিল্ডিংও আছে এরকম, তো ওখানে গ্রাম হয়তো বানতে গ্রাম ফোন জেল হদে এবার তিরিশ পঁয়ত্রিশ বছর হনদের সমাজ জাতি গেলে সম্পর্ক রাখে না, এবার একটা ফুলিতে এবার একটা মহাশ্মশান ফুটতে হবে, হয়তো বানতে গ্রামে কেউ দেন নিয়ে আসছে। কেন কথাটা বলেছি জানেন? এত বড় মানুষ, অর্থবিত্তশালী, কিন্তু স্মৃতি এখানে স্মৃতিচারণের লিস্ট হিমশিম খাচ্ছে, আরো অনেকের নাম বলতে পারে নাই, কারণ এই মানুষটা সমাজের জন্য, ব্যক্তির জন্য কাজ করেছে যে সবার মনে হচ্ছে আমি একটু কৃতজ্ঞতা প্রকাশ করি, একটু পুণ্যদান করে মাইকে বলি। এখানে আমাদের অনেক সুধীজনকেও দিতে পারে নাই সময়ের কারণে, লিস্ট বোধহয় আমার মতে তিরিশ পঁয়ত্রিশ জন হবে লিস্ট, এখানে আরো অনেকেই আছেন। কেন? কারণ সমাজকে তিনি দিয়েছেন। এইভাবে আপনারা যেমন আজকে এসেছেন, উনি এভাবে প্রত্যেকটা সভা সমিতিতে গিয়েছেন, মানুষকে সময় দিয়েছেন। আজকে ওনার এখানে সময় দিতে এই এখানে শত হাজার মানুষের সমাগম, শত শত মানুষের সমাগম। তো আপনি যদি না দেন, দেবে না। এই জন্য সমাজের জন্য কাজ করা দরকার। আমি আমাদের প্রবোধ রঞ্জন বাবু, আমি মনে করি তিনি সমাজের জন্য তার অবস্থান থেকে তিনি কাজ করেছেন, আজকে তিনি প্রাপ্ত হয়েছেন। সমাজের আমাদের এই চাঁদগাঁও এলাকার সকল গুণী মানুষরা এখানে সমবেত হয়েছে। বাহির থেকে বিভিন্ন গ্রামের সমাজের সমাজপতি যারা, সমাজের নেতৃত্বশীল আত্মীয় হোক জ্ঞাতি হোক, তারা সবাই এখানে উপস্থিত হয়েছে। এটাই হচ্ছে সমাজকে যিনি দেয় তিনি লাভ করতে পারেন। তো এই পরিবার একটি ঐতিহ্যবাহী পরিবার। তো আমি বেশি জনকে দেখার আমার সৌভাগ্য হয়নি, বিশেষ করে আমাদের শ্রদ্ধাবান বিশিষ্ট শিক্ষাবিদ, যিনি মৈত্রী সংঘের প্রতিষ্ঠাতা এবং তিরিশ বছর তিনি সভাপতি ছিলেন, যিনি বড়ুয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়কে নবরূপ দান করার ক্ষেত্রে ত্রিশ প্রায় পঁয়ত্রিশ বছর মতো তিনি সভাপতির দায়িত্ব, যে আজকের যে বিল্ডিং এসব কিছু করার ক্ষেত্রে শিক্ষা বিস্তারে সংস্কৃতি বিকাশে যার অবদান ছিল অতুলনীয়, সে প্রয়াত শ্রদ্ধাবান উপাসক অরবিন্দ বড়ুয়া মহোদয়। এই দুজন মানুষকে আমি অত্যন্ত কাছ থেকে দেখার আমার সৌভাগ্য হয়েছে। তারা দুজনেই সমাজের প্রতি নিবেদিত ছিল। সৌভাগ্য তাদের সুযোগ্য যে পুত্র আমাদের শাওন বড়ুয়া রাজু ডিজু, তারাও সমাজে নিবেদিত। তো আমি মনে করি প্রবোধবাবু তিনি তার জীবনের যে প্রত্যাশা ছিল, সব প্রত্যাশা যে পূর্ণতা হবে সেটা আমি বলবো না, তবে একটা মানুষের জীবনে সংসার ধর্ম রচনার করার ক্ষেত্রে যে যে স্বপ্নগুলো ছিল, আমি মনে করি তার অনেক অংশে তিনি পূর্ণতা। তার দুই কন্যা তারা পাত্রস্থ করেছেন, দুই পুত্র তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন এবং বিশেষ করে শাওন সেই সর্বোচ্চ ডিগ্রি লাভ করেছে, একটি ভালো মার্কেন্টাইল সেই এখন চাকরি করে এবং সাথে আমি অতি সম্প্রতি জানলাম তার পিতার যে পেশা ছিল সার্ভে, সেটাও সে ট্রেনিং সমাপ্ত করেছে এবং তার পিতার একটি স্বপ্ন ছিল যে আমার ছেলে এলএলবি পড়বে। তো আসলে রাজু সাজু তারা অনেকটা শান্ত নিবৃত সাংস্কৃতিক মনো মানুষগুলো অনেকটা সেরকম হয়, যার কারণে সে এলএলবিতে যেতে চায়নি। কিন্তু মাঝখানে কিছু অবকাশ হওয়া এখন শুনলাম সে সেটাও অধ্যয়ন করছে, অনেকটা ফার্স্ট প্রথম বছর সে শেষ করেছে। তো পিতার যে স্বপ্নগুলো সেদিকেও পূর্ণতার ক্ষেত্রে, এবং এই যোগাযোগ ব্যবস্থাটাও তেমন ভালো ছিল না, অনেকদিন প্রচেষ্টায় এই গ্রামবাসীর প্রচেষ্টায় সেটাও সুন্দর হয়েছে। এক কথায় একটি সুন্দর তারা পরিবেশ রচনা করেছে। গুণীজনের প্রতি গুণের যে পূজা সেটাও তারা অর্ঘ্য নিবেদন করছে। তাদের পরিবার ইতিমধ্যে আমাদের রত্নপ্রিয় সেটা বলেছেন যে এখানে স্বয়ং পাড়া শ্রমণ ঘুরিয়ে ফিরিয়ে এমনি হলেও বারবার দিয়ে দেয়। এটিই হচ্ছে একজন মানুষের জীবনের প্রাপ্তি, পুত্রবধূদের এবং এই পরিবারের প্রাপ্তি বলে আমি মনে করি। তো প্রবোধবাবু সামাজিক ব্যক্তিত্ব, ওনার ওনার সহধর্মিণী শ্রদ্ধাবতী উপাসিকা রেখা বড়ুয়া, তিনিও সমাজের জন্য বলা যায় বিশেষ করে ধর্মময় জীবন যাপন করে। তিনি এখান থেকে প্রতিদিন সন্ধ্যাকালীন বন্দনায় এখান থেকে আমার বিহারে গিয়ে বন্দনাদি কর্ম সম্পাদন করে আসেন। শাওনু আমাদের বিহারের সে যুগ্ম সাধারণ সম্পাদক এবং বিভিন্ন কঠিন চীবর দান উদযাপনী পরিষদের সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। যে কোনো সমাজকর্মে তারা তো পিতার উত্তরাধিকারী হিসাবে আমি মনে করি তারা সেটা প্রতিপালন করে চলেছেন। তো আমার কথা দীর্ঘই করব না। শ্রদ্ধেয় মহান ভিক্ষু সংঘের প্রতি বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করছি। প্রয়াত উপাসকের প্রতি আমার পুণ্যদান করি, তিনি যেখানে উৎপন্ন হোক এই পুণ্যরাশি লাভ করে সুখী হোক। এবং আজকে মহান ভিক্ষু সংঘ যেখানে সমবেত হয়েছেন, দীর্ঘক্ষণ এখানে বসাচ্ছেন, বিশেষ করে মহামান্য উপসংঘরাজ ভান্তে গতকালকেও সন্ধ্যা পর্যন্ত সময় তিনি আমাদের ভিক্ষু ব্যক্তিত্ব মুদিত রত্নের পিতার অন্ত্যেষ্টিক্রিয়ায় ছিলেন, সেটা শেষ করে তো ভান্তেকে যখন ফাঁক করলাম, বলছে তুমি যখন বলছো যেতে হয়, বললাম ভান্তে উনি খুব সমাজে নিবেদিত ব্যক্তিত্ব, সমাজের জন্য যারা করে তাদের প্রতি একটা দায়িত্ববোধ থাকে না, বলছে তুমি যখন বলছো যাব। তো ভান্তে এসে আজকের এই সভাকে বিপুলতা দান করেছে, সঙ্গের সমৃদ্ধি সাধন করেছে। আমি কৃতজ্ঞতা চিত্তে ভান্তে নিরোগ দীর্ঘ জীবন কামনা করছি। আজকের সভাটা আমার খুব ভালো লেগেছে। আমাদের উপাসক উপাসকের টাইম বুঝে তারা সুন্দর কথাবার্তা বলে অপরকে বলারও সুযোগ দিয়েছে। আমি মনে করি এইভাবে যদি আমাদের আলোচনাগুলো হয় দায়কদের বিরক্তের কারণ হবে না। অনেক সময় আমরা একঘেয়ে বলতে বলতে হয়ে যায় কি, তখন দায়কদের বিরক্ত হয়। তো আজকের সভাটা এত সুন্দর হয়েছে, সবাই মিলে ঝিলে কথা, সামাজিক কথাও বলতে হবে, কারণ তাতেও মানুষ কিছু শিক্ষা লাভ করবে। ওনার অনেকগুলো কথা আমরা বলতে পারবো না, কিন্তু আপনার খুব সুন্দর করে বলতে পেরেছেন।
এই জন্য আমি মনে করি একে অপরের সমন্বয় সাধন। তো দুজন উপস্থাপক, তাদেরকে ধন্যবাদ জানাই, তারা খুব সুন্দরভাবে এটি সুসম্পন্ন করেছেন এবং মহান সংঘকে বন্দনা জানিয়ে রাজু রিজু তারা পিতার প্রতি দায়িত্ব কর্তব্য পালন করেছে। তিনি অনেক আগেও একবার অসুস্থ হাসপাতালে এবং অনেকটা মুমূর্ষু অবস্থা, আমি গিয়েছিলাম দেখতে, তখন তাদেরকে আমি হিত উপদেশ দিয়েছিলাম, তারা সেটা রক্ষা করেছেন। এখন অনেক সময় ছিয়াশি বছর বা আর কি বাঁচবে, কি মেস প্রকার লাগাবে, এই ধরনের চিন্তা করে, তারা সেটা চিন্তা না করে পিতাকে বাঁচিয়ে রাখার জন্য যেটা করণীয় কর্তব্য সেটি তারা সম্পাদন করে। তাই আমি মনে করি তাদের অনুশোচনা করার কিছু নাই, দুঃখ করার কিছু নাই। তিনি প্রাপ্ত বয়সকে তিনি মৃত্যুবরণ করেছেন। আমরা পুণ্যের কাছে প্রার্থনা করি তিনি নির্বাণমুখী হোক এবং আপনারা পিতার আদর্শকে ধারণ করে চলবেন, এই প্রত্যয় ব্যক্ত করে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ঐতিহ্যঋদ্ধ শাক্যমুনি বিহারের পক্ষ থেকে পুণ্যদান করে আমার কথা শেষান্তে বুদ্ধ যে বলেছেন, জগতে যাহা কিছু উৎপন্ন হয় সমস্ত কিছু অনিত্য, ইহা যখন প্রজ্ঞারূপে দর্শন করে তখন মানুষ বিশুদ্ধি পথেই তার জীবনকে অতিবাহিত করে এবং জগতে যাহা কিছু উৎপন্ন হয় সমস্ত কিছু ধ্বংস হয়। তাই অপ্রমত্তের সহিত জাগ্রতের সহিত আমাদের স্বীয় কর্ম সম্পাদন করা উচিত। এইটাই আপনাদের মধ্যেই প্রতীয়মান হোক এই প্রত্যয় ব্যক্ত করে আমার ধর্ম desona স্মৃতিচারণ কথা এখানে শেষ করছি। জগতের সকল প্রাণী সুখে হোক।
সাধু সাধু।